শেখ রাসেল সেনানিবাস, ওয়াই এখনো শেখ রাসেল সেনানিবাস চাপে পড়ে নামটা ভাঙছে, কিন্তু এখন এটা ঠিকই ঠিকই জ্বালায় রাখছে। হ্যাঁ, আপাসবির বাহিনী কি চায়? আপাস ভাই ওনারা দেখাবে যে আমরা তো আসলে আপনারটাই রাখছি, ছয় মাস পরে চাপে পড়ে করছিল। আসলে এই পদ পদবীর বিস্কুট খাওয়া বা মানে এই সেনাপতিরা এই জিনিসটাকে বাঁচায় রাখছে, এই জিনিসটাকে বাঁচায় রাখছে, কারণ আসলে বলবে যে আপা আমরা তো আপনার দলই আছি।
হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন। তার বিরুদ্ধে গণহত্যা, দুর্নীতি ও রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে মানুষ ফুঁসে উঠেছিল। ফলে দেশের সর্বস্তরের জনগণ তার চোদ্দ গোষ্ঠীর স্মৃতিচিহ্ন পর্যন্ত মুছে ফেলেছে। মূর্তি, বিলবোর্ড, নামফলক, প্রতিষ্ঠান সবকিছু গুঁড়িয়ে দেওয়া হয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয়, সেনাবাহিনী এখনও শেখ রাসেল সেনানিবাস নামটি রেখে দিয়েছে। প্রশ্ন হচ্ছে, কেন সেনাবাহিনী এই নামটি পরিবর্তন করেনি? এখনও কি সেনাবাহিনীতে শেখ হাসিনার দালালরা রয়ে গেছে? সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে স্পষ্ট দেখা গেছে, শেখ রাসেল সেনানিবাসের সাইনবোর্ড এখনও অক্ষত রয়েছে। এটি প্রমাণ করে সেনাবাহিনীর ভেতরে এখনও শেখ হাসিনার অনুসারী কিছু সেনা সদস্য রয়ে গেছে। তারা হয়তো হাসিনার আমলে সুবিধাভোগী ছিল কিংবা তার অপকর্মের সঙ্গে সরাসরি জড়িত। সেনাবাহিনী জনগণের প্রতিষ্ঠান, সেখানে কোনো এক নায়কের অনুগত দালালদের থাকার সুযোগ নেই। যদি এখনও সেনাবাহিনীর ভেতরে আপাভক্ত কিছু লোক থেকে থাকে, তবে এটি দেশের জন্য একটি বড় হুমকি। সেনাবাহিনীকে অবশ্যই জনগণের চাওয়া অনুযায়ী কাজ করতে হবে এবং শেখ রাসেল সেনানিবাস নামটি অবিলম্বে পরিবর্তন করতে হবে। দেশের জনগণ ইতোমধ্যেই গণহত্যাকারী শেখ হাসিনা ও তার পরিবারের নাম ইতিহাস থেকে মুছে দিয়েছে। সেনাবাহিনীও যদি জনগণের পক্ষ নেয়, তবে তাদের উচিত হবে এই নাম মুছে ফেলা এবং নতুন নামে সেনানিবাস প্রতিষ্ঠা করা। তবে যে ব্যক্তি ভিডিওটি করেছেন তাকে ধন্যবাদ, তিনি বাস্তব চিত্র সবার সামনে তুলে ধরেছেন।
তো আসলে দুঃখজনক, সর্বময় আসলে ইয়ে দরকার, সংস্কার দরকার, এটার কোনো বিকল্প নাই। কারণ হচ্ছে এই পদ পদবীর বিস্কুট খাওয়াইয়ে আবার কিন্তু এই ভারতের অধীনত অধীনত মানে বাহিনী রেখে দিতে চাইবে। তো এদের এদের জ্ঞানেও আসে না এনডিসি পিএসসি হাবিজাবি করা এই তারা তরাল কান্দে ঝুলানো লোকজন, এতটুকু জ্ঞান ছিল না যে একটা দেশের গণতন্ত্র না থাকলে সেই দেশের সার্বভৌমত্ব ভুলুণ্ঠিত হয়। তারা সবসময় বলতো কি যে তারা সবসময় যেটা বলতে চাইতো যে আমরা সংবিধানের পক্ষে থাকবো। তিন তিনজন জেনারেল এই কথা বলেছেন। আল্লাহর ওয়াস্তে মাপ চাইবেন, একদম আজান দিয়ে মাপ চাইবেন আপনারা। কেন গণতন্ত্র সর্ব ইয়ের সংবিধান রক্ষার কথা বলেন আপনারা? দেশের মানুষের ভোট দিতে পারতেছে না, আপনি দেশের মানুষের খাওয়া দাওয়া করে তারপরে সুন্দর মানে সব সুযোগ সুবিধা নিছেন, প্লট নিছেন, সবই তো নিছেন, তাইলে পরে দেশের মানুষের ভোটটা আপনি দেওয়াতে বাধা দিছিলেন কেন? এটা আপনার বুঝতে হবে। সংস্কার হান্ড্রেড টেন পার্সেন্ট দরকার। আপনার শরীর থেকে সেই পচা জিনিসটা বের করে ফেলতে হবে বাহিনী থেকে।